হ্যালো, স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি খুবই মজার এবং স্বাস্থ্যকর বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সবার রান্নাঘরে সবার পরিচিত একটি উপকরণ আছে যার নাম পেঁয়াজ। কিন্তু হ্যাঁ, আজকে আমরা জানব কাঁচা পেঁয়াজ খেলে আমাদের শরীরে কি হতে পারে এবং কাঁচা পেঁয়াজের কিছু গোপন উপকারিতা কি। আমরা সাধারণত পেঁয়াজ রান্নায় ব্যবহার করি, তবে আপনি জানেন কি কাঁচা পেঁয়াজও বেশ উপকারী? আসুন জেনে নিই পেঁয়াজের কিছু গোপন উপকারিতা সম্পর্কে। ১ নম্বরে জেনে নিন পেঁয়াজের কিছু পুষ্টিগুণ সম্পর্কে। কাঁচা পেঁয়াজে ভিটামিন খি, ফাইবার, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। পেঁয়াজে থাকা সালফার কম্পাউন্ড আমাদের কোষের ক্ষয়ক্ষতি রোধ করে এবং সেল পুনর্গঠন করে। ২ নম্বরে জেনে নিন হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা সম্পর্কে। পেঁয়াজে উপস্থিত থিওসালফিনেট যৌগ আমাদের রক্তনালী পরিষ্কার করতে সাহায্য করে, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৩ নম্বরে জেনে নিন হজম শক্তি বৃদ্ধি সম্পর্কে। কাঁচা পেঁয়াজে উপস্থিত ফাইবার আমাদের পাচনতন্ত্রকে স্বাস্থ্যবান রাখে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। এটি অন্ত্রের ব্যাকটেরিয়া সমন্বিত করে এবং গ্যাস ও বদহজমের সমস্যার সমাধান করে। ৪ নম্বরে জেনে নিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সম্পর্কে। পেঁয়াজে থাকা ভিটামিন কে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। বিশেষ করে সর্দি, কাশি, ফ্লু থেকে দূরে থাকতে কাঁচা পেঁয়াজ বেশ কার্যকর। ৫ নম্বরে জেনে নিন ত্বক ও চুলের স্বাস্থ্য সম্পর্কে। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের ত্বককে প্রাণবন্ত রাখে এবং সেল পুনর্গঠনকে ত্বরান্বিত করে। তাছাড়া এটি চুলের বৃদ্ধিতে সহায়ক। যদি আপনি কাঁচা পেঁয়াজের রস চুলে লাগান, এটি চুলের রুটকে শক্তিশালী করে এবং গায়ে দাগছোপ দূর করতে সাহায্য করে। ৬ নম্বরে জেনে নিন ওজন কমাতে সহায়ক সম্পর্কে। পেঁয়াজের মধ্যে কম ক্যালোরি থাকে এবং এতে প্রচুর পানি থাকে, যা আপনাকে দ্রুত পেট ভরা অনুভূতি দেয়। এটি ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়ক হতে পারে। ৭ নম্বরে জেনে নিন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক সম্পর্কে। পেঁয়াজে উপস্থিত ক্রোমিয়াম এবং সালফার উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়ক হতে পারে। ৮ নম্বরে জেনে নিন কোলেস্টেরল কমানো সম্পর্কে। কাঁচা পেঁয়াজ খেলে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য হতে পারে। এটি আমাদের শরীরে ভালো কোলেস্টেরল বাড়িয়ে খারাপ কোলেস্টেরল কমায়। ৯ নম্বরে জেনে নিন মেজাজ উন্নত করা সম্পর্কে। পেঁয়াজে থাকা ভিটামিন B6 আমাদের মস্তিষ্কের কার্যক্রম এবং মুড নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যদি আপনি একটু হতাশ বোধ করেন, তবে কাঁচা পেঁয়াজ খাওয়া আপনাকে চাঙ্গা রাখতে সাহায্য করতে পারে। ১০ নম্বরে জেনে নিন অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণ সম্পর্কে। কাঁচা পেঁয়াজে থাকা অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে যে কোনো প্রকার প্রদাহ কমাতে সাহায্য করে। এটি আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত রোগের উপসর্গ কমাতে সহায়ক। তো এটি ছিল কাঁচা পেঁয়াজের কিছু অসাধারণ উপকারিতা। তবে মনে রাখবেন, যারা পেঁয়াজের প্রতি অতিরিক্ত সংবেদনশীল তাদের জন্য এটি খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত।
এছাড়াও পেঁয়াজ বেশি পরিমাণে খাওয়া আমাদের গ্যাস ও পেটের সমস্যা তৈরি করতে পারে, তাই সব কিছুই পরিমিতি নিয়ে খাওয়া ভালো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পেঁয়াজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন।